হাতে মালি, আইনের কাছে বিচার চেয়ে আমি ভিখারি হব না, তোর বিচার আমি করব। এই মেয়েকে ধরলে সুবর্ণার আসল রহস্য পাওয়া যাবে। আমাকে চিনতে পেরেছেন?
কোথায় যেন দেখেছি, ঠিক মনে করতে পারছি না।
সুবর্ণাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে মনে পড়ে?
ও হ্যাঁ,
এবার সত্য করে বলুন তো, ওই ছবিগুলো কে কেন গিফট পাঠিয়েছিল?
ছবি? ইয়ে মানে কিসের ছবি?
কোনো কিছু গোপন করার চেষ্টা করলে ওই ট্রাকের নিচে ঢুকিয়ে দেব, তোমার কোনো চিহ্ন থাকবে না। বলো আসল রহস্য কি?
আপনি আমাকে ভয় দেখাচ্ছেন?
না, একটু আগে কি বলেছি?
কোনো কিছু চিহ্ন থাকবে না।
হ্যাঁ, তোমার কোনো চিহ্ন থাকবে না। একজন নারী হয়ে আর একজন নারীর জীবন নষ্ট করতে তোমার একটু বুক কাঁপলো না? যদি সত্যি ঘটনা না বলো তাহলে তোমাকে আমি মেরে ফেলবো।
শাহবাজ খানের ছেলে ড্যানি সুবর্ণাকে পাওয়ার জন্য ব্ল্যাকমেল করেছে। ওই ছবি সবকিছু মিথ্যা।
Go idiot, go! Danny, তোদের বাপ বেটা আমি কাউকে ছাড়বো না।
তুমি এত রাতে? ও, মা ডাকার লোভটা সামলাতে পারলে না?
মা ডাকতে নয়, মা বানাতে এসেছি। আমার বাবার সাথে সব সম্পর্ক ভুলে যা, নইলে তোর মাথার খুলি উড়িয়ে দেবো।
আহত নারী বাঘিনীর চেয়েও ভয়ঙ্কর। তোকে আর তোর বাবাকে একসাথে মা ডাকাবো, মাইন্ড it.
এই ড্যানি তোকে বাপ ডাকাবে।
তার আগে তোর বংশ আমি নিশ্চিহ্ন করে দেব।
তুই আর এক মিনিট এই পৃথিবীতে বাঁচতে পারবি না।
আমার বাবার খপ্পর থেকে তুই পালা, পালা সুবর্ণা।
হ্যালো, তেজগাঁ থানা।